Everyone, আজকে আমি এমন এক রকমের ভিডিও নিয়ে চলে এসেছি যেটা কিন্তু প্রত্যেকটা আমাদের মেয়েদেরই কোয়ারিজ থাকে বা আমরা প্রত্যেকটা মেয়েরাই এটা কিন্তু কম বেশি করে থাকি। আর সেটা হচ্ছে এইটা ইউজ, মানে এটা ফেশিয়াল রেজার। আর আমি এই ফেশিয়াল রেজারটা ইউজ করি, এটা কিন্তু খুবই ভালো, বোম্বেই আর বোম্বাই কোম্পানি, খুব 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 ভালো। আর প্রথমেই কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক কটা নয়েজ আসতে পারে, আর এই নয়েজগুলো করছে কিন্তু আমার ছেলে, ওর মুখ তো আমি বন্ধ করতে পারবো না, তো তাই জন্য ওটাকে একটু অ্যাভয়েড করেই চলো। যাই হোক, আমি এই ফেশিয়াল রেজারটা ইউজ করি। এবার অনেক মেয়েদেরই কোয়ারিজ থেকে থাকে যে ফেশিয়াল রেজার কীভাবে ইউজ করে, ফেশিয়াল রেজার ইউজ করলে আদৌ কি প্রচুর লোম বের হয় বা এক্সট্রা যে লোমগুলো ছিল সেগুলো কি আরও কড়াভাবে বের হয়, ছেলেদের মতো একদম দাড়ির মতো হয়ে বের হয়। তো সেই কোয়ারিজগুলোই কিন্তু আমি ফুলফিল করার জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এতে কিন্তু অনেক tips অ্যান্ড ট্রিক্সও থাকবে যে তোমরা কীভাবে ফেশিয়াল রেজার দিয়ে হেয়ার রিমুভ করবে, মানে হেয়ারটা বলতে পারো শেভিং করবে, কিভাবে এটা করতে হয়, কি প্রসিডিওর আছে, কতদিন পর্যন্ত এটা স্টে করে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করে দিই। তো প্রথমেই বলি, ফেশিয়াল রেজার ইউজ করে মেয়েরা যদি শেভিং করে তাহলে কিন্তু ছেলেদের মতো কোনোভাবেই কোনো কড়া লোম বের হয় না। যতটুকু লোম ছিল তোমাদের, যতটুকু লোম তোমরা শেভ করেছো সেইটুকুই বের হবে, আর কোনোভাবেই কড়া বা শক্ত কোনো লোম বের হবে না। আমি বারবার দেখছি আমার ছেলের দিকে, তার কারণ আমার ছেলে ওখানে কিছু একটা করছে। যাই হোক, ও দেখছে আমি ভিডিও করছি। তো এবার যেটা আসল কথায় আসছি, কোনোভাবে কিন্তু কড়া লোম বের হয় না। এবারে দেখা যাক কিভাবে তোমরা শেভিং করবে। অনেকেরই কিভাবে শেভিং করবো সেটা নিয়েও অনেক কোয়েশ্চেন থাকে। তো ফার্স্ট অফ অল আমি বলে দিই, ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। ক্লিন করা মানে ফেস ওয়াশ ইউজ করে নেবে বা ওয়েট উইপ দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নেবে। দেন তোমরা একটা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর আমি এখানে কিন্তু ইউজ করে নিচ্ছি পতঞ্জলির এই সুন্দরিয়া অ্যালোভেরা জেল। এটা কিন্তু খুবই ভালো, খুব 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 ভালো অ্যালোভেরা জেল। তার সাথে কিন্তু এটা ময়শ্চারাইজার, আবার তার সাথে কিন্তু এটা যারা একদম বিগিনার্স আছো, কম টাকার মেকআপ করতে চাও, তারা কিন্তু এটাকে প্রাইমার হিসেবে ইউজ করতে পারো। তো আমি এটা ইউজ করব। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে ফেশিয়াল হেয়ারগুলোকে রিমুভ করব। তার সাথে কিন্তু আমি আমার আইব্রোটাকেও করে নেবো, তার কারণ আইব্রোটা দেখতেই পাচ্ছ কীভাবে বেরিয়ে গিয়েছে। আমি কিন্তু আইব্রোটাও আমি এই রেজার দিয়েই করে থাকি। তো তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। আরও একটা কথা, তোমরা যখন রেজার নেবে তখন এইরকম যে জিগজ্যাগ একটা কাটিং দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, দেখো একটা জিগজ্যাগ কাটিং আছে, দেখতে পাচ্ছ? দেখো ভালো করে, একটা জিগজ্যাগ টাইপের কাটিংটা আছে এর, ঠিক আছে, মানে একদম সোজা নয়, দেখো কিছুটা করাতের মতো একটা ধার আছে, দেখো তোমরা কিন্তু এরকম দেখে নেবে, তাহলে কিন্তু ফেসে কোনো কাট পড়ার চান্স থাকে না। বাট তোমরা যদি এটা দেখে না নাও, তোমরা যদি একদম ব্লেডের মতো সোজা সাপটা নাও, তাহলে কিন্তু একটা ফেসে কাট পড়ার চান্স থেকে যায়। আরও একটা কথা বলি, যারা কিন্তু ভাবছো যে এই ফেশিয়াল রেজার দিয়ে আইব্রোটাও ক্লিন করবে, তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু একটা এরকম আইব্রো পেন্সিল নেবে, সরি পড়ে গেল, আইব্রো পেন্সিল নেবে, ওই পেন্সিলটা দিয়ে ভালোভাবে আইব্রোটাকে ড্র করে নেবে যে কতটা পর্যন্ত তোমরা আইব্রোটা রাখতে চাও। নইলে কিন্তু ডিরেক্ট এই ফেশিয়াল রেজার দিয়ে হেয়ার রিমুভ করতে গেলে কিন্তু যে কোনো সময় আইব্রোটা কাট করে যেতেই পারে, এবড়ো খেবড়ো হয়ে কাটা হয়ে যেতেই পারে। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কোনো একটা পেন্সিল দিয়ে ভালোভাবে আইব্রোটাকে তোমাদের লাইন করে নেবে। তো আমি কিন্তু আমার দেখতেই পাচ্ছ আইব্রোটাকে শেপ দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এবার একটা এরকম মিরর ইউজ করব। তো তার জন্য কিন্তু তোমরা যে কোনো মিরর ইউজ করে নিতে পারো, এই সামনে থেকে যাতে দেখতে পাও, কারণ দূর থেকে দেখলে তোমরা কিন্তু ঠিকঠাকভাবে লোমটা তুলতে পারবে না। তো এবারে আমি যেটা করবো সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেলটাকে ভালোভাবে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেবো। দেখতেই পাচ্ছ আমি, দেখো এটা কিন্তু খুবই ভালো। তো তোমরা যারা একদম বিগিনার্স আছো, একবারে পারো না, তাদেরকে আমি বলবো এই পদ্ধতিটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। তো আমার ফুল ফেসে অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করা হয়ে গিয়েছে। এবার আমি এটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম এইভাবেও ধরবে না, একদম এইভাবেও ধরবে না, ধরবে কিন্তু এই টাইপের অ্যাঙ্গেলে, মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। আর যখন যখন তোমরা যে এই জায়গাগুলোতে যখন করতে আসবে তখন কিন্তু এরকমভাবে একটু ফুলিয়ে নেবে, তাহলে কী হবে, চামড়াটা অনেকটা স্প্রেড হবে, তখন কিন্তু তোমাদের শেভ করতে সুবিধা হবে। আর আদারওয়াইজ যদি চামড়াটা এরকম কুঁচকে থাকে আর তোমরা যদি এরকম টানতে যাও তাহলে কিন্তু চামড়ায় কাট পড়ে যেতেই পারে। তো দেখো আমি কীভাবে করছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো আমার কিন্তু লোমগুলো উঠেছে, আর তার সাথে এটাতেও কিন্তু প্রচুর লোম লেগে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু আমার এক্সেস হেয়ার, যেগুলো আমি চাইছি না। তো এবারে আমি গোটা ফেসের করছি, দেখো তোমরা কিন্তু এইভাবে করতে পারো, দেখতে পাচ্ছ কতটা উঠেছে লোম। তো এবারে আমি আমার আইব্রোর উপর দিকটা করব, তার জন্য কিন্তু উপর দিকটা আরেকটুখানি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম, যাতে একটু সুবিধা হয় আর কি শেপটা করতে।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই সাইডটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে। দেখো আমি আইব্রোটাও ক্লিন করে নিয়েছি, তার সাথে কিন্তু আমার ফেসটাও ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। এইভাবে কিন্তু আমি এই সাইডটাও করবো, আর তোমরা দেখতে থাকো। তো আমি এই সাইডের ক্ষেত্রেও কিন্তু সেমভাবে অ্যালোভেরা জেলটা একটু বের করে নেব, আর নিয়ে কিন্তু ভালোভাবে এই সাইডটা লাগিয়ে নেবো। আর এটা শুকিয়ে যাওয়ার আগে আমি কিন্তু পুরোপুরি আমার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করব। এভাবে তোমরা ইজিলি ঘরেতে প্রত্যেকেই নিজেদের নিজেদের facial hair remove করে নিতেই পারো। আমি বলবো ওয়্যাক্সিংয়ের থেকে বা থ্রেডিংয়ের থেকে কিন্তু এটা খুব ভালো। এবার আমি সেমভাবে কিন্তু আমার এই আইব্রোটাকেও করে নেবো। তার জন্য একটু জেল নিয়ে নিয়েছি, আর জেলটাকে ভালোভাবে আমার কপালে লাগিয়ে নিচ্ছি। জেলটা দেওয়ার কারণ একটাই, যাতে ইজিলি লোমগুলো সমস্ত উঠে যায়, মানে শেভ করা যায়। দেখবে ছেলেরা ফেসিয়াল ফোম ইউজ করে যাতে লোমগুলো ভালোভাবে সেভ করতে পারে। তো আমরা তো ফেসিয়াল ফোম ইউজ করি না, তার জন্য কিন্তু এই জেলটা খুবই ভালো। এবার নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন বলেছিলাম যে ফার্স্টে একটা লাইন ড্র করে নেবে আইব্রোতে। এইভাবে করতে গিয়ে না বাই চান্স একটু এদিক ওদিক কাট হলে কিন্তু আইব্রোটা নষ্ট হয়ে যেতে পারে, আইব্রোর শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্যই কিন্তু বলেছিলাম যে আগে একটু ড্র করে নিতে। দেখতে পাচ্ছ কতটা ইজিলি হয়ে যাচ্ছে। তো আমার facial hair remove করা কিন্তু পুরোপুরি ডান। আর এটাকে কিন্তু আমি ভালোভাবে মুছে, দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে মুছে ক্লিন করে রেখে দিচ্ছি। এটা কিন্তু দুবার তিনবার তোমরা ইউজ করে নিতেই পারো। এর গায়েতে তো লেখা আছে তোমরা একটা লেজার মোটামুটি 3 থেকে 4 বার ইউজ করতেই পারো। হ্যাঁ, 3 থেকে 4 বার ইউজ করতে পারো। তো আমি কিন্তু এটা 5-6 বারও ইউজ করে ফেলি। তো তোমরাও এটা ইউজ করতে পারো 5-6 বার। তবে একটাই কথা, হাইজিনটা মেনটেন করবে। হাইজিন মেনটেন করার মানে হচ্ছে তোমরা এটাকে সব হাইজিন মেনটেন করার মানে হচ্ছে যে তোমরা এটাকে একটু ডেটলে ধুয়ে রেখে দেবে, আর একটু ধুয়ে মুছে ভালোভাবে রেখে দেবে, বা সুথলেও তোমরা এটা ওয়াশ করে রাখতে পারো। আর ফেসিয়াল হেয়ার যখন রিমুভ হয়ে যাবে, দেখো মুখটা কতটা আর কি চকচক করছে, কিন্তু এই চকচকের থেকেও বড় কথা অনেকটা বেশি ড্রাই হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমি সেম এই অ্যালোভেরা জেলটাই নিয়ে নেবো, আর অ্যালোভেরা জেলটা নিয়ে কিন্তু আমি আমার গোটা ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো, যাতে এই ড্রাইনেসটা মুখ থেকে কেটে যায়। তো তোমরাও কিন্তু এই সেম প্রসেসটা ফলো করবে, দেখবে তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেম রেজাল্টই পাবে। অনেকে বলে যে ফোনে যেভাবে দেখায় সেরকম রেজাল্ট পায় না, তাদের কিন্তু একটাই কারণ, তোমরা সেম সেম প্রসিডিওরটা ফলো করো না। তো তোমরা এগুলো ফলো করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কীরকম রেজাল্ট পেলে। আর এরকম অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তার জন্য কিন্তু প্রত্যেক দিন আমার চ্যানেলটা ফলো করতে হবে, প্রতিটা ভিডিওকে কিন্তু ভিজিট করতে হবে। তো দেখো আমি আপাতত ময়শ্চারাইজার মানে অ্যালোভেরা জেলটা ইউজ করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো দামি ময়শ্চারাইজার, কমা দামি ময়শ্চারাইজার, যা পারো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমার কাছে এই মুহূর্তে কমা দামি এটাই ছিল। এটা কিন্তু কম দামের মধ্যে অনেকটাই ভালো কোয়ালিটির মাল, মানে অনেক ভালো কোয়ালিটির মেটেরিয়াল প্রোডাক্ট যাই বলো না কেন, তার জন্য এটা আমি ইউজ করলাম। তো তোমরা ওইভাবেই ইউজ করে নিতে পারো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি চেয়েছি তোমাদের প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ বোঝাতে, যাতে তোমরা নিজেদের উপর এগুলো অ্যাপ্লাই করতে পারো। আর অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে কীরকম লেগেছে। এরকম অনেক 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 ভিডিও আমার আপকামিং সিজনে আসতে চলেছে, তার জন্য কিন্তু ভিডিওগুলোর সমস্ত কি ভালোভাবে ওয়াচ করতে হবে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এইটুকুই, বাই বাই।